হ্যালো গাইস, সামনে একটা এনিমি, তাকে আমি মানে এখান দিয়ে আইতেছিল, তাকে আমি ড্যামেজ করে নক করে দিই এবং যেই আমি ওকে কনফার্ম দিতেছি এবং কনফার্ম দিয়ে যেই সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে দেখি ভরপুর ফাইট চলতেছে এবং এখানে আমি একটা কিল আর একটা কিল করেছি এবং মানে দুইটাকে ডাউন করে দিছি এখানে। এখন এখানে দুইটাকে কনফার্ম করবো, এখানে সামনে আরেকটা এনিমি, যেই ড্যামেজ দিতে যাই টিমমেট কিল নিয়ে যায় এবং ওই রাউন্ডে আমি ট্রিপল কিল করে ফেলি।
হ্যাকার হ্যাকার।
এবং তারপরে তো অক দিয়ে আসতে অক দিয়ে ড্যামেজ দিতে দিতে গাইস আমি এখানে মারতেই পারি না এবং আমাকে এখানে কইয়া মেরে দিছে, কি বলবো। এবং এইভাবে 1v3 session যখন থাকে তখন আমি 1 এবং 3 এবং গাইস ও ওকং হয়ে যায় এবং গাইস এখানে আমি ফার্স্ট করে দিছি। ভাবতেছি আমি মইরা যাবো নাকি কী করবো। আর আমার যখন ওরিয়ন আছে এটা আমার কনফিডেন্স আছে যে ওরিয়ন থাকলে আমি পারবো। এবং যেই এইদিকে এসেছে একটা লেভেল হেডশট এবং তারপরটা ডাউন এবং এখানে ওরিয়ন হয়ে যায়, ওরিয়ন হয়ে ওকে ডাউন দিয়ে আমি ট্রিপল কিল করে ফেলি।
হ্যাকার হ্যাকার।
গাইস আজকের ম্যাচে কী কী চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই অবশ্যই বুঝে গেছো। এবং যারা যারা ভিডিওটি লাইক করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই।
এই সময় কম, শুরু করো।
এবং গাইস ফার্স্ট রাউন্ডে আমি নিয়েছি USB 2, যেহেতু এই চ্যালেঞ্জটি হচ্ছে আমাদের সর্বোচ্চ বেশি কিলের, তার জন্য আমি এখানে USB 2 নিয়ে নিয়েছি। এবং সামনে এনিমি দেখছো আমি কভার নিয়েছি, কিন্তু এখানে আমি একটাকে ডাউন করে দিই। তোমরা যেহেতু দেখছো এখানে এটাকে কনফার্ম দিয়েই দেওয়ার পরে আমি সামনের ঘর দিয়ে যখন যাব আমি এনিমি দেখি নাই, কিন্তু দেখি এনিমি এসে পড়ছে এবং ডাউন একটাকে কিল চুরি করলাম এবং আরেকটাকে ডাউন করে দিলাম, দুইটা ডাউন। এবং ভাবছি যে এবার ইউজ করবো, কিন্তু টিমে থাকলে হবো না গাইস, ভালো মানে ড্যামেজ দেওয়ার পরেও কিলটা পেলাম না। এবং তার পরবর্তী রাউন্ডে চলে এসে পড়ি, ট্রিপল কিল পড়ার পরে ওক নিয়ে এসে পড়ি এখানে সেই ব্রিজের উপর বৈশা একটু মানে কভারে বৈশা যা করার করবো। আমি এখান থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি এবং মোটামুটি সবাই ড্যামেজ আমি এখানে মোটামুটি ড্যামেজ করতেছি এবং আমাকে ওরিয়ন হয়ে আইসা যে M90 সে কী জানি এই গানটা দিয়ে আমাকে ডাউন করে দেয়। এবং এই ম্যাচে মানে তো 1v1 session ওই রাউন্ডটা হেরে যায় এবং 1v1 session থাকে। এবং আমি এই ঘরে হোল্ড করতেছি, আমার টিমমেট যখন ডাউন হয়ে গেছে গাইস তিনজন আসছে এবং বলতে বলতে একে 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 তিনটা শহীদ, কি বলবো। আচ্ছা এখানে একটাকে ড্যামেজ দিয়ে গেছে, আমি কই যাবো আমি নিজে ভাবতেছি না, তাই আমি ভাবতেছি কভার দেবো, কিন্তু ওকে ড্যামেজ দিচ্ছি, ও ওয়াল দিয়ে মানে আমাকে কভার দিচ্ছে, আমি নিজে আমার কাছে ওয়াল ছিল না এবং এখানে আমি বসে রয়েছি কী করবো। আমি ভাবতেছি তো আমার কাছে ওরিয়ন আছে তাহলে আমার কনফিডেন্স আছে না পারবো।
দেখা যাক কি পারি না মরি দেখা। এবং এখানে এটাকে ডাউন, তারপর এটাকেও ডাউন, এবং পিছে একটা ওরিয়নের চুষণ এবং ওকে ডাউন। এইভাবে আমি গেছি এই ম্যাচে ট্রিপল কিল করে গেছি 1v2 শেষ চলে আসে। আর টিমের রিয়াকশনটা দেখার মতো। এবং তার পরবর্তী ঘরে হোল্ড করতেছি, দেখি কোনো এনিমি আইতেছে না, আমার টিমমেট ডাউন হইতেছে। তার জন্য আমি যেই না রাশ দিতে যাইতেছি, পিছ থেকে দেখি আমাকে কে জানি ড্যামেজ দিতেছে। ড্যামেজ দিতে মরণ হয়ে গেছে এবং একটা ওয়াল ফালাইছি, কিন্তু ওর কাছে হয়তো বিজন, কারণ বিজনের গান আমি শব্দ শুনছি। এবং এখান থেকে আমি ওকে গ্রোজা দিয়ে ডাউন করে দিই এবং আমি এখানে ড্রপটি লুট করি। এবং এখন যদি যারা ভিডিওতে লাইক করে নাই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং টিকটক থেকে দেখতে থাকলে অবশ্যই লাইক করে দিতে ভুলো না, ফলো করো। আর শেষ আমি MP5 দিয়ে যে কিলটা চুরি করবো এবং আমার টিমমেটটা কিল নিয়ে নেয়। তার পরবর্তী রাউন্ডে গাইজ 3-1 শেষ আমি বলছি এখান দিয়ে চলে যা, কারণ বেশি কিলের দরকার। আমি এই দিক দিয়ে আইতেছি এবং কই দেখি দেখি গাইজ যেই না সামনে নেমে দেখছি আমি ওকে আমি মোটামুটি ড্যামেজ দিতেছি এবং ড্যামেজ হয়ে গেছে এবং আমার টিমমেট কিল চুরি করছে, কি বলবো। তারপরটাকে আমি এখানে একটাও পাই নাই, তাই আমি সামনের দিকে রাশ দিতেছি। যে সামনের দিকে রাশ দিতেছি, টিমমেট এখানে ফাইট করতেছে, তাই আমি গ্রেনেড দিয়ে কিলটা নিতে পারিনি এবং একটা এনিমি এই দিক দিয়ে নিচ দিয়ে এসে পড়ছে এবং ওকে আমি MP5 এ ম্যাক্স দিয়ে যাতে নিয়ে মেরে দিলাম। এবং তারপরে গাইস আমার কিলের দান্দা গাইস, কিলের দান্দা গাইস দুইটা আছে, দুইটারে ধরে মারতে হবে। দেখি এখানে ও কম এবং আমি ওরিয়ন হই নেই এবং ওকে আমি ডাউন করে দিই। এবং এই ম্যাচে আমার শেষ এনিমিটাকে টিমমেট মেরে দেয়। দেখা যাক সর্বোচ্চ বেশি কিল করতে পেরেছে কিনা, এবং সর্বোচ্চ বেশি কিল করে ফেলেছি আমি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, এবং যারা যারা এখন ধরে ভিডিওতে লাইক করে লাইক করে দাও, এবং টিকটক থেকে দেখতে থাকলে অবশ্যই এই লাইক করে দাও এবং ফলো সাবস্ক্রাইব প্লিজ। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা টিকটক থেকে দেখছো এবং আমাকে টিকটকের বায়োতে লিঙ্ক আছে, ওইখানে যে দেখে আসো, ইউটিউবের লিঙ্কটা চাপ দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।